অগস্ট মাস থেকে হাসিনা সরকার পদত্যাগ হওয়ার পর এবং ইউনূস সরকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হিসেবে আসার পর থেকে তারা কিন্তু একেবারে পাখির চোখ করে নিয়েছে ভারতের সঙ্গে কোনরূপ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে না। আর তার জন্যই তাদের ভীষণ বাজে বাজে মন্তব্য কিন্তু তারা ভারতের উদ্দেশ্যে করছে। আর এরই মাঝে কিন্তু মাহফুজ আলম, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এক প্রধান ব্যক্তি, ফেসবুক পোস্ট করেন একটি বিতর্কিত মন্তব্য। আর সেই পোস্ট ঘিরে কিন্তু নেট মাধ্যমে একেবারে ভাইরাল হয়েছে। আর আজ আমরা সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। নমস্কার, bibidho news থেকে আমি রিচিতা। শুরু করব আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আসার আগে বলা যায়, মাহফুজ আলম যে ফেসবুক পোস্টটি করেছিল 16ই ডিসেম্বর, যেদিন বাংলাদেশের বিজয় দিবস, সেদিন কিন্তু তিনি একটি ফেসবুকে মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্য পোস্ট করার পরই 2 ঘন্টার মধ্যে তিনি ডিলিট করে দেন। অনেকেই বলেন মাহফুজ আলম হয়তো অতি উৎসাহিত বা দিবাস্বপ্ন দেখতে দেখতে এতটাই মগ্ন হয়ে গেছিলেন যে এই পোস্টটি করে ফেলেন। পরে তিনি ভয় পেয়ে বা কোনোরকম কোনো চাপে সেই পোস্টটি কিন্তু আবার ডিলিটও করে দেন। পোস্টটি সম্পর্কে আসার আগে মাহফুজ আলমের একটু পরিচয় দিয়ে নিই। মাহফুজ আলম কিন্তু বাংলাদেশের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। তার বয়স 29 এবং তিনি কিন্তু রামগঞ্জের ছাত্রনেতা করতেন এবং তারপর তিনি কিন্তু বাংলাদেশের যে প্রধান উপদেষ্টার পদে আসেন এবং তার কোনো মন্ত্রক পদ বরাদ্দ ছিল না। তিনি প্রধান উপদেষ্টার অফিসের থেকে সমস্ত দফতরে নজরদারি করতেন এবং সেখান থেকেই তিনি বাংলাদেশের এত বড় একটি সমন্বয়ক হিসেবে পরিচিত, যার ফলে মাহফুজের কিন্তু কোনো কথাই একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। তাকে বলা যেতে পারে ইউনূসের ডান হাত। তাই তার পোস্টকে কিন্তু কোনোভাবেই উড়িয়ে দেওয়ার মতো নয়। যদিও তিনি সেই পোস্টটি উড়িয়ে দিয়েছেন, সেটা আলাদা ব্যাপার। এবার আসা যাক মাহফুজের সেই পোস্টটিতে। আমরা দেখে নেব মাহফুজের সেই পোস্টটি। তিনি লিখেছেন তার ফেসবুক পোস্টে, বিজয় এসেছে তবে সামগ্রিক নয়, মুক্তি এখনো বহুত দূরে। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গড়ন, যা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা মুসলিম হিন্দু নির্বিশেষে, সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ। ও এবারে যে লাইনটি পড়বো মন দিয়ে শুনবেন। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা যুক্তিতে ছুতে পারবো না। মানুষের মুক্তির প্রশ্নের সাথে সভ্যতা ও সংস্কৃতির মুক্তির প্রশ্ন সম্পর্কিত।
ভারত একটা ঘেরাও ও গেটো কর্মসূচি নিয়েছে। 47-এ হিন্দু মৌলবাদী কুলিনদের বাংলা বিরোধী থেকে পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম। ওই দেশকে রাষ্ট্র হিসেবে পত্তন করেছে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে একটি জনযুদ্ধের মাধ্যমে। আবার এ রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের বিরোধিতা, ভারতের আধিপত্য মুক্ত রাখতে 75 আর 24 ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান 50 বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকে পড়ে গিয়েছি। তিনি কিন্তু তার ফেসবুকে এমনটাই লিখেছেন। অনেকেই কিন্তু মন্তব্য করছেন যেহেতু মাহফুজ আলম ইউনূসের ডান হাত, তাই তার মন্তব্যকে কিন্তু কোনোভাবেই উড়িয়ে দেওয়া যায় না। এই বিষয় নিয়ে কিন্তু ভারতীয়রাও নানা মন্তব্য করেছেন। এরপর আসা যাক, তবে এর থেকে বোঝা যাচ্ছে যে ইউনূস সরকারের চক্রান্ত কতটা ভীষণ রকম। তাদের পরিকল্পনা কি হয়তো এবার বোঝা যাচ্ছে মোহাম্মদ মাহফুজ আলমের এই পোস্টটির পর থেকে। এতদিন ধরে ওপার বাংলা থেকে এপার বাংলায় যে সমস্ত হুঁশিয়ারি এসছে, এই সবগুলোতেই কিন্তু আমাদের হাসি পেয়েছে, বা বলতে পারেন বাংলাদেশ কিন্তু এতদিন ধরে আমাদের হাসি এসেছে। যদি সবকটা আমরা হুঁশিয়ারি ভাবি, প্রথমে তারা বললেন তারা 4 দিনের মধ্যে কলকাতা দখল করবেন। শুধুমাত্র কলকাতায় নয়, তারা seven sisters, Tripura, Manipur, chicken neck. হ্যাঁ, চিকেন নেক হলো বাংলাদেশ আর ভুটান, মাঝখানে যে সরু সংকীর্ণ অঞ্চল সেটা হচ্ছে শিলিগুড়ি করিডোর, আর তার পাশেই কিন্তু ভুটান আর চীনের সীমান্ত। আকৃতিতে দেখতে চিকেন বা মুরগির গলার মতো, তাই এর নাম চিকেন নেক। সেটাও নাকি বাংলাদেশ দখল করে নেবে। এবং শুধুমাত্র তাই নয়, আমেরিকার মতো শক্তিশালী দেশও নাকি তাদের কাছে ধোপে টিকবে না। এ কথাগুলো শুনলে সত্যি হাসি পায়। তারা কিন্তু এইগুলি বলেও ক্ষান্ত হয়নি। তারা কখনো বলে উঠছে যে ভারত নাকি তাদের কাছে ধোপে টিকবে না, এবং যে ভারত তাদের এত সাহায্য করেছিল তারা নাকি তাদের এখন শত্রু হয়ে উঠেছে। তারা ভারতের প্রতি রীতিমতো ঘৃণার আচরণ দেখাচ্ছে বা ঘৃণা প্রকাশ করছে। আর সেই ঘৃণার আগুনেই ঘৃতাহুতি করেছেন পাকিস্তান। পাকিস্তানও কিন্তু ভারতের শত্রু হয়ে উঠেছে। তারা তো শত্রু ছিলই, আর আরো বেশি বাংলাদেশের পক্ষ নিয়ে তারা ভারতকে কিন্তু কড়া জবাব দিচ্ছেন। আর আজ বিএনপি নেতা একটি মন্তব্য করেছেন, লুঙ্গি মালকোচা বাঁধলে দিল্লি পর্যন্ত ধাওয়া। তারা মন্তব্য করেছেন লুঙ্গি মালকোচা বাঁধলে দিল্লি পর্যন্ত ধাওয়া। তার মানে কি তারা বাংলাদেশটা এটাই বোঝাতে চাইছেন যে লুঙ্গি গুটিয়ে তারা দিল্লি পর্যন্ত দখল করে নেবেন। তাদের কথাই তো এটাই উঠে আসছে, তারা লুঙ্গি গুটিয়ে দিল্লি পর্যন্ত দখল করে নেবেন। শুধু তাই নয়, তারা কিন্তু রাফাল যুদ্ধ বিমান নিয়েও হাস্যরসাত্মক হুঁশিয়ারি দিয়েছেন।
এরপরও তারা কিন্তু ক্ষান্ত হয়নি। তারা বলছেন ভারতীয় অভিনেত্রীদের কুরুচিকর কটাক্ষ করেছেন, ভারতীয় অভিনেত্রীদের স্বল্প বসনা বলে কুরুচিকর মন্তব্য করেছেন বিএনপি নেতা। ভারত দখলের এই ফাঁকা বুলি দিয়ে বাংলাদেশ কি ভাবছেন তারা বিশ্বে বা সবার কাছে দর বাড়াচ্ছেন, নাকি নিজেরাই ছোট হয়ে যাচ্ছেন? বাংলাদেশ কি এগুলি কিছুই বুঝতে পারছে না, নাকি বুঝেও না বোঝার ভান করছেন? আর এই বিষয়ে উত্তর কিন্তু একমাত্রই ইউনূস সাহেব দিতে পারবেন। এবারে আসা যাক মাহফুজ আলমের সেই বিকৃত মানচিত্র নিয়ে, যেখানে কিন্তু দেখানো হয়েছে বাংলা, অসম, ওড়িশা বাংলাদেশে চলে গেছে। ইউনূসপন্থীদের এই বিকৃত মানসিকতা কিন্তু কোনোদিনই সফল হবে না। আর এই বিষয়ে কিন্তু অনেকেই অনেক মন্তব্য করেছেন। ভারতীয়রাও কিন্তু রীতিমতো বাংলাদেশিদের তুলোধনা করেছেন। তারা বলেছেন বাংলাদেশকে কিন্তু এই দিবাস্বপ্ন দেখে যেতে হবে চিরকাল। এবং অনেকে কিন্তু মন্তব্য করেছেন এই বিষয়ে। বৃহস্পতিবার সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন, আমরা বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে উত্থাপন করেছি, এই বিষয় নিয়ে আমরা কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছি। আমি যা জানি তাতে যে পোস্টের কথা বলা হচ্ছে সেটা তুলে নেওয়া হয়েছে। জনসমক্ষে যে মন্তব্য করা হচ্ছে তা নিয়ে সংশ্লিষ্ট সকল লোকজনকে সংযত থাকার বিষয়টি মনে করে দিচ্ছি আমরা। শুধু তাই নয়, ভারতীয়রা কিন্তু বাংলাদেশকে রীতিমতো জবাব দিতে বলছে যে পোস্টটি করা হয়েছে সেটা কি শুধুমাত্রই মাহফুজ আলমের নিজস্ব মন্তব্য, নাকি এর পেছনে ইউনূস সরকারেরও মদত রয়েছে? আর যদি এতেও বাংলাদেশ সরকার চুপ না থাকে, তাহলে ভারত সরকার তথা মোদি, অমিত শাহ যদি মাঠে নামেন বা তারা যদি কথা বলতে শুরু করেন, তাহলে কি বাংলাদেশ টিকতে পারবে? এবার আসা যাক সেই অমেরুদণ্ড ইউনূস সরকারের কাছে। ইউনূসের দেশে যে এতদিন ধরে এত অত্যাচার, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, সেখানে হিন্দু মসজিদ, হিন্দু মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, শুধু তাই নয়, তাদের লোকেরা কিন্তু ভারতকে রীতিমতো কুরুচিকর মন্তব্য করছেন। তাতেও কিন্তু ইউনূস কোনো প্রকারই নিরুত্তাপ হয়ে রয়েছেন এবং কোনো মন্তব্যই করছেন না। একে বলা যেতে পারে একেবারে লেপ পরে দিয়ে তিনি শুয়ে রয়েছেন। একটা প্রবাদ আছে শুনেছিলাম না আমরা, পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে। সেই অবস্থায় কিন্তু হয়েছে বাংলাদেশের। তারা অতিরিক্ত বেড়ে চলেছেন বলেই তাদের কিন্তু পতনের সময় এসে গেছে, এমনটাই দাবি করছে ভারতীয়রা। আর এবার দেখার বিষয়, বাংলা, অসম, ত্রিপুরা চলে যাবে বাংলাদেশে। এই গ্রেটার বাংলাদেশ নিয়ে কতটা লাফালাফি করছে বাংলাদেশ এবং শেষ পর্যন্ত এই লাফালাফিটা তাদের কতটা সফলতা পায়।